P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, একটা গান আছে না যে ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন উত্তরবঙ্গে এসে এমন ভাষণ দিলেন, তাতে পশ্চিমবঙ্গে বিজেপির ভোট বাড়ুক বা না বাড়ুক, একজন কিন্তু ফাঁদে পড়ে কাঁদতে শুরু করেছেন, রীতিমতো চিৎকার চেঁচামেচি করতে শুরু করেছেন। আর তিনি হচ্ছেন দিদি, মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি ফাঁদে পড়ে রীতিমতো কান্নাকাটি শুরু করেছেন যে মোদি এ কোন খেলা খেলছেন। প্রধানমন্ত্রী মোদি সিঁদুর নিয়ে এমন খেলা খেলছেন, মানে এমন সিঁদুর খেলা খেলছেন যে বিরোধীরা জায়গায় পাচ্ছে না যে কোথায় খেলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড্ড রাগ হচ্ছে যে সিঁদুর নিয়ে পুরো খেলাটাই নরেন্দ্র মোদি খেলছেন, আর এমনভাবে বিরোধীদের তিনি ফাঁদে ফেলেছেন যে বিরোধীরা এখন তো গিয়ে সেই বিদেশে নরেন্দ্র মোদীর ভারতের হয়ে প্রচার করছে, আর তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আগ বাড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে এখন তিনি কাঁদছেন এই বলে যে মোদি বিরোধীদের একেবারে ফাঁসি দিয়েছেন। বিরোধীদের দেশের হয়ে কথা বলতে বিদেশে পাঠিয়ে দিয়ে মোদি এখন সিঁদুর নিয়ে সারা দেশে খেলা করে বেড়াচ্ছেন, আর সেই খেলার ঠেলায় বিরোধীরা এখন বাপ মা করছে, হাই হাই করছে, আর ভাবছে যে হাই রে, সিঁদুরের যত ক্রেডিট সব মোদি খেয়ে গেলেন। রাজনৈতিক বিশ্লেষকরা আরও একটা কথা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগটা আরও বেশি করে এই কারণেই হচ্ছে যে ভুলটা তিনি নিজে করেছেন। মোদি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিদেশে পাঠাতে চায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মোদির দলে দিয়েছেন। আর যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বিদেশে গিয়ে মোদির ভারতের কথা বলছেন, সিঁদুর অপারেশনের কথা বলছেন, তখনই মোদি উত্তরবঙ্গে ঢুকে তৃণমূলের মাথার উপরে হাতুড়ি বাড়ি মারছে, আর সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অসহ্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো এদিন নরেন্দ্র মোদীর ভাষণের পরই সাংবাদিক বৈঠক ডাকলেন। সাংবাদিক বৈঠক ডেকেছিলেন তিনি অন্য একটা কারণে। সাংবাদিক বৈঠকটা ডেকেছিলেন এই যে নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপ নিয়ে। কিন্তু দু মিনিটের সেই নিম্নচাপের কথা বলতে না বলতেই আবহাওয়া বদলে গেল। এসছিলেন আবহাওয়া নিয়ে সাংবাদিক বৈঠক করতে, আর সেই সাংবাদিক বৈঠকেই পুরো আবহাওয়াটা বদলে গেল একজন সাংবাদিকের একটি প্রশ্নে, যে সিঁদুর অপারেশন নিয়ে যেভাবে নরেন্দ্র মোদী এদিন রাজ্যে এসে কথা বলেছেন, বক্তব্য রেখেছেন, তাতে আপনার মত কি? আর তারপরেই যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে ওই একটি প্রশ্নের উত্তর তিরিশ মিনিট ধরে বলে গেলেন, আর এই তিরিশ মিনিটের মধ্যে তার মুখে যা আসলো তাই তিনি বললেন। নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে, দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে তিনি এমন এমন শব্দ উচ্চারণ করলেন যে শব্দগুলো একজন মুখ্যমন্ত্রীর মুখে কখনোই শোভা পায় না, তেমন কথাও কিন্তু তিনি বলে ফেললেন। এবং এখানে শেষ নয়, নরেন্দ্র মোদীকে এই সিঁদুর নিয়ে ব্যক্তিগত আক্রমণও কিন্তু মুখ্যমন্ত্রীকে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে দেখা গেল। তিনি কিন্তু নরেন্দ্র মোদীর যে ব্যক্তিগত জীবন, তার যে স্ত্রীকে নিয়ে বিতর্ক কিংবা স্ত্রীকে ছেড়ে দেশের জন্য নিজেকে সমর্পণ করে দেওয়া, সে নিয়েও প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন যে সিঁদুর তিনি পরাচ্ছেন না কেন? একজন মুখ্যমন্ত্রী যিনি কিনা নিজে অবিবাহিত, তিনি এ ধরনের প্রশ্ন করছেন সেটা কিন্তু ভেবে করা উচিত, এমনটাই কিন্তু বলছেন বিরোধী দলের নেতারা। বিশেষ করে বিজেপির নেতারা কিন্তু বলছেন যে যার ঘর কাচের, জিসকা ঘর সীসে কা হো, বো দুসরে কি ঘর পে পাথর নেই মারতে। লেকিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেটাই করতে দেখা গেল, এমনটাই কিন্তু দাবি করছেন বিরোধীরা। এখন পাল্টা যদি এটা নিয়ে শুভেন্দু অধিকারী কিছু একটা কটাক্ষ করে বসেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের নেতারা কি জবাব দেবেন সেটা বন্ধুরা পরের কথা। তবে এদিন প্রধানমন্ত্রী কি এমন কথা বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত গায়ে জ্বালা ধরল, বন্ধুরা দেখব।
आज पश्चिम बंगाल एक साथ कई संकटों से घिरा हुआ है। एक संकट समाज में फैली हिंसा और अराजकता का है। दूसरा संकट माताओं बहनों की असुरक्षा का है, उन पर हो रहे जघन्य अपराधों का है। तीसरा संकट नौजवानों में फैल रही घोर निराशा का है, बेतहाशा बेरोजगारी का है। चौथा संकट घनघोर करप्शन का है। यहां की सिस्टम पर लगातार कम होते जन विश्वास का है। और पांचवा संकट गरीबों का हक छीनने वाली सत्ताधारी पार्टी की स्वार्थी राजनीति का है। साथियों, यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, वो यहां की सरकार की निर्ममता का उदाहरण है। साथियों, बंगाल की जनता पर हो रहे इन अत्याचारों से यहां की निर्मम सरकार को कोई फर्क नहीं पड़ता। यहां बात बात पर कोर्ट को दखल देना पड़ता है। बिना कोर्ट के बीच में आए कोई भी मामला सुलझता ही नहीं है। बंगाल की जनता को अब टी एम सी सरकार के सिस्टम पर भरोसा नहीं है।
यहां की जनता के पास अब सिर्फ कोर्ट का आसरा ही है, इसलिए पूरा बंगाल कह रहा है, बंगाल में मची चीख पुकार, नहीं चाहिए निर्मम सरकार।
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে উত্তরবঙ্গে জনসভা করে তৃণমূলের অপশাসন নিয়ে কিংবা তৃণমূলকে যেভাবে তিনি নির্মম সরকার বলে অভিহিত করেছেন এবং অভিহিত করে পাঁচটি পয়েন্ট একেবারে সাজিয়ে দিয়েছেন যে এই রাজ্যে ঠিক কী চলছে, এভাবে তো মানে এর আগে কখনো এ রাজ্যের তৃণমূল সরকারের কখনো পোল খোলেনি, আর সেটাই কিন্তু নরেন্দ্র মোদী এদিন করেছেন, আর সেটাই কিন্তু ঠিকঠাক জায়গায় গিয়ে আঘাতটা করেছে। মোদির ভাষণে রাজ্যের মানুষের চোখ কতটা খুলবে না খুলবে সেটা পরের কথা, সেটা হয়তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেই বোঝা যাবে। কিন্তু এদিন নরেন্দ্র মোদীর ভাষণে একজনের চোখ খুলে গেছে, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু বুঝতে পারছেন যে এই সিঁদুর অপারেশনে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জোর করে মোদির প্রতিনিধি দলে পাঠিয়ে বিদেশে পাঠানো হয়েছে ভারতের জয়গান করতে, সেটা বড্ড ভুল হয়ে গেছে। আর সেই যে ভুলের মাসুল, সেই ভুলের মাসুলটাই এখন তাকে দিতে হচ্ছে। আর এই জন্যই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠলেন। তেলে বেগুনে জ্বলে উঠে তিনি কিভাবে নবান্নের চেয়ারে বসে, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন, বন্ধুরা দেখুন।
What Modi ji had said today, we are not only shocked, but it is very saddening to hear the voice of Prime Minister when our, all the opposition team, they are representing the country, the world, they are taking bold decision to protect the country's interest, national interest. Obviously, always we protect the country because it is our motherland. We will do that. But at that time, is it the time for Narendra Modi, Prime Minister of this country? And his presence of him, his minister said, like Operation Sindoor, they will do the Bengal operation also. Operation of Bengal. I challenge them. If they have the guards, you go election for tomorrow. We are ready and Bengal is ready to accept your challenge. But please remember, time is a factor. You must remember the timing. Our representative, Abhishek Banerjee, is also in the team. And he is shouting his voice every day against the terror, against the terrorism. And at that time, Mister Modi ji, as a, not as a prime minister, you are as a prime minister, as a B J P president, you are criticizing the government, which government is giving you full support, defending the country like anything. And you are accusing the government And do you want to blame the opposition at this time, at this hour? P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first? Sorry to say, I should not go into the into all this matter, but you compel us. You compel us in the name of Operation Sindoor, the Bengal operation. That's why you compel us to open our mouth.
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো এখন দিশেহারা হয়ে গেছেন। তিনি বুঝতে পারছেন না যে এর জবাব তিনি কিভাবে দেবেন। তিনি জবাব দিচ্ছেন, কিন্তু সেই সেই জবাবগুলো কোথাও যেন একটা ঝগড়ুটে মহিলার জবাবের মতো শোনাচ্ছে। মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন, রাজনৈতিক সমালোচকদের অনেকেই কিন্তু সেটা সমর্থন করতে পারছেন না। সমর্থন করতে পারছেন না এই কারণে যে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর এদিনের যে বক্তব্য, প্রধানমন্ত্রীর এদিনের যে বক্তব্য, তা নিয়ে তিনি সমালোচনা করতেই পারতেন, এমনকি পাল্টা আক্রমণেও যেতে পারতেন। তা বলে এই ধরনের ভাষা, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে দেশের প্রধানমন্ত্রীকে সমালোচনা করতে গিয়ে এই ভাষায় কথা বলা, এটা কিন্তু কখনো হয়নি। আর এখন সেটাই হচ্ছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পেরেছেন যে এই সিঁদুর অপারেশনের পর পশ্চিমবাংলায় ছাব্বিশে কী হতে চলেছে। আর সেই আতঙ্কই যে এখন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে একবারে জেঁকে বসেছে, সেটারই প্রমাণ যেন এদিন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দিয়ে দিলেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত কামড়ানো ছাড়া যে আর কোনো উপায় নেই, সিঁদুর অপারেশন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের যে খেলার কোনো জায়গা নেই, সেটা মমতা ভালো মতোই বুঝতে পেরেছেন। আর বুঝতে পেরেছেন বলেই কিন্তু তিনি আরও বেশি করে হাউমাউ চাও করছেন। আর যতই তিনি বেশি করে হাউমাউ চাও করছেন, ততই কিন্তু তার মুখ দিয়ে উল্টোপাল্টা কথা বেরোচ্ছে, উল্টোপাল্টা ভাষার ব্যবহার বেরোচ্ছে এবং সেটা কিন্তু টিভির ক্যামেরায় ধরাও পড়ে যাচ্ছে। আর তাতে আখেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আসল রূপ, সেই রূপটাই যে বেরিয়ে আসছে, সেটাই কিন্তু বলছেন বিরোধীরা। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।